Coochbehar জেলার মাথাভাঙায় বিভিন্ন সময় উদ্ধার হওয়া বারোটি বোমা নিষ্ক্রিয় করল CID এর বোম স্কোয়াড। রবিবার মাথাভাঙা শহরের সুটুঙ্গা নদীর পাড়ে অবস্থিত শনি মন্দিরের কাছে এই বোমাগুলি নিষ্ক্রিয় করা হয়েছে। জানা গিয়েছে, আলিপুরদুয়ার থেকে আসা বোম স্কোয়াডের দলটি সফলভাবে প্রায় বারোটি বোমা নিষ্ক্রিয় করে। বিভিন্ন সময় মাথাভাঙা থানার পুলিশ এই বোমগুলি উদ্ধার করেছিল। রবিবার বোমা নিষ্ক্রিয় করার সময় সম্ভাব্য যে কোনো দুর্ঘটনা এড়াতে ব্যাপক সতর্কতা অবলম্বন করা হয়। নিয়ন্ত্রিত বিস্ফোরণ ঘটনার সময় দমকল বাহিনী এবং স্বাস্থ্যকর্মীরা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। বোমা নিষ্ক্রিয়করণের আগে পুলিশ কর্তৃপক্ষ মাইকিং করে আশপাশের এলাকা ফাঁকা করে দেয়। বোমা নিষ্ক্রিয় করার সময় বিকট শব্দে গোটা এলাকা কেঁপে উঠলেও সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার কারণে কোনো ক্ষয়ক্ষতি ঘটেনি।
সে বলা হচ্ছে, যদি আপনারা আপনারা এই চত্বরে থাকেন, আপনারা এখান থেকে সরে যান। এখানে কিছু সিজ করা বোমগুলি নিষ্ক্রিয় করা হবে। সমস্ত জনসাধারণদের উদ্দেশ্যে আমরা বলছি, এখানে কিছু সিজ করা বোমগুলি নিষ্ক্রিয় করা হবে, আপনারা এখান থেকে সরে যান। ধন্যবাদ। এদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনাদের ছাগল গরু এখান থেকে সরিয়ে দেন। কিছু সিজ করা বোমগুলি এই চরের মধ্যে নিষ্ক্রিয় করা হবে। ধন্যবাদ।
তুই এইভাবেই কাজ কর, মনে হয় এক শট মারি তোরে। রেকর্ডিং করে এদিকে, মাথা ঘুরায় ওইদিকে।
Hello hello.
গ্যাসটা।
সে বলা হচ্ছে, যদি আপনারা আপনারা এই চত্বরে থাকেন, আপনারা এখান থেকে সরে যান। এখানে কিছু সিজ করা বোমগুলি নিষ্ক্রিয় করা হবে। সমস্ত জনসাধারণদের উদ্দেশ্যে আমরা বলছি, এখানে কিছু সিজ করা বোমগুলি নিষ্ক্রিয় করা হবে, আপনারা এখান থেকে সরে যান। ধন্যবাদ। এদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনাদের ছাগল গরু এখান থেকে সরিয়ে দেন। কিছু সিজ করা বোমগুলি এই চরের মধ্যে নিষ্ক্রিয় করা হবে। ধন্যবাদ।